আসসালামু আলাইকুম। আমরা দেখতে লাগি নারা এখন এসে দি গরু চলের কিছু খানার আইটেমত গরু চল যারা কিনে গরুর খানা বেশ কিছু আইটেম আছে। আর ইদিন হয়তো খানি বিয়োগ্য মার্কেট আছে, কারণ গরুর খানা বা চলের খানা লইয়ে কি কি আছে নোয়াছে আর এই নেটে যা যা বিক্রেতা আছে তারা তো দেখতাম চাই বর্তমানে কি কি আইটেম বেচতে লাগি অনেক।
এটা গরুর সর্বপ্রথম গরুর যেখানে সুবিধা, গরুর মাংস বাড়ে, মাংস শুদ্ধ হইব, সোয়াবিন, মটর ভুসি, পাতা ভুসি, হলুদ গুঁড়ি, আটা গুঁড়ো, লবণ, সোনা ভুসি, মোটা গুঁড়ো, এখন লাভ গুড়, মোটা তাজা খাদ্য একদিন পাওয়া যায় ন্যায্য মূল্য, যাতে এনে খেতারা দূরত্ব আসছি, খেতা ব্যাগ গুণ যাতে বাইরে যে হস্ত পানি যত ন্যায্য মূল্য ফাঁসি পাই লোফান খেতার খুশির লাই এই দোকান দিলাম এটা।
আসসালামু আলাইকুম। আজ আমি কুড়োবসি সার ডিলার মৌলভীবাজার সল্লেখকে প্রায় 48 বছর এই ব্যবসার জড়িত। তো ফুয়া রোজ গড়ি লই ফেলে এ কথা কেন সহযোগিতা করতে পারছি আর কিছু ন।
আচ্ছা, এমনি বেচা কিনা কেন?
তো তারপর বেচা কিনা ন বেগনো বাইরের তো খানা লইছি, তো খানা কিন শেষ হলে হইতে পারে, ন হইতে পারে।
বেচা হ্যাঁ আচ্ছা
তো বেচা কিনা হলে চিন্তা নকরি, নইলে আর দোকান আছে যাইব।
যাইব এনে এন্ডে গরু বাজারে তো মানুষের সমারোহ ইয়েন দেখে আমাদের কেমন লাগে?
এখন আনন্দ লাগে, ধরো 2-3 দিনের মতো বেচা কিনে যাবে।
বেঁচে যাবে কি এবারে যাদের মানে অন্য মালও বেচা কিনবো, গরু এনে বেচা কিনবো।
যা দের গতবার কলেজ বাজার মালের কথা হইতে না, মাল খাবাই দেখাবাই তারে নর্থ বেঙ্গলের মানুষ ভারত লইছে, মালের দাম বাড়তি না, নিজস্ব দোকান আছে।
আচ্ছা
ফুয়ার করে খুললি ফুয়ার মন লক্কার লাগে কি আর কিছু না।
ঠিক আছে।
আমি প্রায় 48 বছর কুড়ো বসে দোকানে সারের ডিলার, কীটনাশকের ডিলার, মৌলভীবাজার সল্লেখকে কর্ণফুলী থানা।
আচ্ছা, আর উনিলাম বিক্রেতার এবং বিক্রেতার বাবা আছে, ও 48 বছর ধরে ব্যবসা করে। ওর বক্তব্য কি যারা দূরত্ব আসছি তারা একটু খানা লই আসছি, এই গরু ভুসি খানা তারা হয়তো কম দামে পাওয়া যায়, কিন্তু ওর এন্ডে যে বাজার আছে এই বাজারের আশা করি বিক্রির আশা করি ও একটা দোকান করলি বেচা কিনে ভালো বলে আশা করে, কিন্তু আপাতত বেচা কিনে কম আছে। বেচা কিনে কম থাকিলেও শেষে 2-3 দিন বেশ বেচা কিনে হইব বলে প্রত্যাশা করে। গরুর বেচা কিনে হইব, খানা বেচা কিনে হইব। Zahed, C71 news, Chattogram.